I am coming inspector Joy, করি না কাউকে ভয়। হা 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 হা। হাবিলদার, তোমার ইউনিফর্ম কোথায়?
স্যার, ইউনিফর্ম পরতে তো ভয় লাগে, এখান ওখান থেকে জুতা মারে, তাই ইউনিফর্ম পরি না।
দাপট শহরে নতুন ওসি আইছে না? দাঁড়া, ওরা মজাটা বুঝাইতাছি। মারুফ, জুতাটা খোলতো।
দেখছেন স্যার, দেখছেন এখনো জুতা মারা শুরু করে দিছে।
বিষয়টা দেখতেছি।
ইস, ওসির গায়ে লাগলো না রে।
চল মারুফ, জায়গা ওরা পরে দেখালুম।
হাই গাইস, আমরা টিভি থেকে রিপোর্টার চোদরা আপনাদের রিপোর্ট করছি। এই শহরে আরেক নতুন আতঙ্কের নাম ওসি রুবেল হোসেন জয়, যার নাম শুনলেই অপরাধীরা ভয়ে লুকানোর জায়গা খুঁজে গুগল ম্যাপে। আমরা চাঁদনাতে তদন্ত করে জানতে পেরেছি যে এখন মশারও হেলমেট পরে উড়ে বেড়ায়, কারণ ওসি রুবেল জয়ের এলাকায় অপরাধ করলে গুলি খাওয়া ফ্রি। তাই যারা বাইক চালান অবশ্যই হেলমেট পরবেন। তিনি বলেন চায়ে চিনি কম হলে এটাও অপরাধ। এবার চাওয়ালারা লাউ ঠেলা। আমার মনে হয় উনি পুলিশ না, গুন্ডা।
এই রিপোর্টার, এই এদিকে আয়।
জি স্যার।
কি রে, তুই কি করলি? আমি গুন্ডা?
জি স্যার.
কি?
Sorry sir, DB shooting police.
তোর নাম কি?
Sir Chodra sir.
Chodra. আচ্ছা যাই হোক, তুই কি বন্ধু পড়ালেখা করছিস?
স্যার শেষ পর্যন্ত পড়ছি স্যার।
ঠিক আছে, তাহলে তোর আমি একটা বানান দেবো, তুই যদি বানানো না পারো সেটা কি দেখছস বাইরে তোর হোকাল বানালাম।
জি স্যার বলেন।
বানান কর। হ্যাঁ ও।
স্যার হ্যাঁ ও কিভাবে বানান করবো স্যার?
বানান কর।
হয়কার হ্যাঁ, অস্বীকার ও, হ্যাঁ ও।
হয় নাই রে, গোর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে, মালটা তো অনেক কড়া রে।
স্যার মোহনী মাল।
স্যার, এটা পাহাড়ি মাল, এখানে কড়া মাল পাওয়া যায়।
এর লেগেই তো আমি গান গাইতেছিলাম রে।
ও না, আমি গান গাইতেছিলাম, আমি গান গামু। হাবিলদার, ওদেরকে নিয়ে চলো।
স্যার, গাড়ি তো আনিনি।
হে দাঁড়া, এই একটা গান ক।
গাজা খায়া শুয়া থাকি, শীতান পুষ্কুনি দেখে, বাজার দেখে তাল গাছের মাথায় মনোয়া মাঝে, গাজার নৌকা পাহাড় দিয়া যায়।
এই কি গান কইলি? ঘোর ঘোর। এই আ এই আ এই তোকে দূরে যেতে যে গানা দেখি যা। হাবিলদার, এগুলো পুড়িয়ে দাও।